হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, অনলাইন গেমিং জগতে বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান বিজে। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে প্রপার ওয়েতে বিজে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং বিজে অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। আজকে এই ভিডিওতে বিজে অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, বিজে অ্যাকাউন্ট তৈরি করতে হলে সর্বপ্রথম চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বিজে অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি।
বিজে অফিসিয়াল লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে লগ ইন আর সাইন আপ। তো আমরা যেহেতু সহজ পদ্ধতিতে নতুন একটি Account Create করব, তাই সাইন আপ বাটনটাতে ক্লিক করব। আমি সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাইন আপ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজ আপনাদেরকে সঠিক তথ্য অনুযায়ী পূরণ করতে হবে। তো আমি আমার সঠিক তথ্য অনুযায়ী এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। আপনারাও আপনাদের সঠিক তথ্য অনুযায়ী এই ফর্মটা ফিল আপ করে নেবেন। তো এই ফর্মটি ফিল আপ করতে হলে দেখেন সবার উপরে আছে ইউজার নেম। এই ইউজার নেমটি আপনারা আপনাদের মন মতো কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা অ্যাড করে লিখে দিবেন। আমি আমার ইউজার নেমটি লিখে দিচ্ছি। ইউজার নেমটি লেখার পর আপনারা অবশ্যই এই ইউজার নেমটি সেভ করে রাখবেন অথবা কোনো টালিখাতা অ্যাপে লিখে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ইউজার নেমটি প্রয়োজন হবে। তাই অবশ্যই এই ইউজার নেমটি সেভ করে রাখবেন। আমি আমার ইউজার নেমটি সেভ করে রাখছি। ইউজার নেমটি সেভ করার পর দেখেন দুই নম্বরে আছে বাংলাদেশি টাকা বিডিটি, এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। তারপরে দেখেন তিন নম্বরে আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি আপনারা আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ফোন নাম্বারটি আছে, যেই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলো আছে এমন একটি ফোন নাম্বার এখানে লিখে দিবেন। আমি আমার বিকাশ, রকেট, নগদ এগুলো আছে এমন একটি অ্যাক্টিভ নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি। ফোন নাম্বারটি উল্লেখ করার পর দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পরও আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে না। ক্রিয়েট না হওয়ার কারণ হলো দেখেন এখানে ইউজার নেমটি দিয়েছি, এই ইউজার নেমটি দিয়ে আরেকটি Account Create করা আছে, তাই এই ইউজার নেমটি একটু চেঞ্জ করে দিতে হবে। আমি এই ইউজার নেমটি একটু চেঞ্জ করে দিচ্ছি।
ইউজার নেমটি চেঞ্জ করে দেওয়ার পর আপনারা আগের ইউজার নেমটি বাদ দিয়ে আবার নতুন এই ইউজার নেমটি সেভ করে রাখবেন। আমি আমার এই নতুন ইউজার নেমটি সেভ করে রাখছি।
ইউজার নেমটি সেভ করে রাখার পর নিচে আবার কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে আবার ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা পাসওয়ার্ড লিখবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে লিখে দিচ্ছি।
পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই ইউজার নেমের সাথে এই পাসওয়ার্ডটিও সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন ইউজার নেমের পাশাপাশি এই পাসওয়ার্ডটিও প্রয়োজন হবে। তাই অবশ্যই এই পাসওয়ার্ডটিও আপনারা সেভ করে রাখবেন। আমি আমার পাসওয়ার্ডটিও সেভ করে রাখছি। পাসওয়ার্ডটি সেভ করার পর দেখেন নিচে সাইন আপ একটা বাটন আছে, এই সাইন আপ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি।
সাইন আপ বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হলো এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে প্রোফাইল একটা অপশন আছে, এই প্রোফাইল অপশনটাতে ক্লিক করতে হবে। আমি প্রোফাইল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন নিচের দিকে আছে পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফো অপশনটাতে ক্লিক করতে হবে। আমি পার্সোনাল ইনফো অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। পার্সোনাল ইনফো অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে বলতেছে আমাদের নামটা অ্যাড করার জন্য, জন্ম তারিখটা অ্যাড করার জন্য, ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য এবং ইমেলটা অ্যাড করার জন্য। তো আমি প্রথমে আমার নামটা অ্যাড করে নিচ্ছি। নামটা অ্যাড করতে হলে দেখেন দুই নম্বরে যেই নামের অপশনটা আছে এই নামের অপশনটাতে ক্লিক করতে হবে। আমি নামের অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। নামের অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা আপনাদের নামটা উল্লেখ করে দিবেন। আমি এখানে আমার নামটা উল্লেখ করে দিচ্ছি। নামটা উল্লেখ করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের নামটা অ্যাড হয়ে গেছে। নামটা অ্যাড হওয়ার পর এখন আমরা জন্ম তারিখটা অ্যাড করব। জন্ম তারিখটা অ্যাড করতে হলে দেখেন তিন নম্বরের যে জন্ম তারিখের অপশনটা আছে এই জন্ম তারিখ অপশনটাতে ক্লিক করতে হবে। আমি জন্ম তারিখ অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। জন্ম তারিখ অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে ক্লিক করে আপনারা আপনাদের জন্ম তারিখটা সেট করে দিবেন। আমি এখানে ক্লিক করে আমার জন্ম তারিখটা সেট করে দিচ্ছি। জন্ম তারিখটা সেট করে দেওয়ার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন সাবমিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের জন্ম তারিখটা অ্যাড হয়ে গেছে। জন্ম তারিখটা অ্যাড হওয়ার পর এখন আমরা ফোন নাম্বারটা ভেরিফিকেশন করব। ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের যে অপশনটা আছে এই ফোন নাম্বারের অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ফোন নাম্বারের অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ফোন নাম্বার অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আমাদেরকে এস এম এস অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে। এই ভেরিফিকেশন কোডটি এখানে বসাতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে ভেরিফাই একটা অপশন আছে, এই ভেরিফাই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ভেরিফাই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই অপশনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ইমেলটা ভেরিফিকেশন করব। ইমেলটা ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ইমেল যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ইমেল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ইমেল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার ফোনের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি।
ইমেল নাম্বারটা উল্লেখ করার পর দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আপনাদেরকে যে ইমেল নাম্বারটা লিখেছেন এই ইমেলটার মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে। এই ভেরিফিকেশন কোডটি এখানে বসাতে হবে। আমি আমার ইমেলের মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে ভেরিফাই একটা অপশন আছে, এই ভেরিফাই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ভেরিফাই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই অপশনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ইমেলটাও ভেরিফিকেশন হয়ে গেছে। ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর আপনারা এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। আমি এখানে ক্লিক করে ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর দেখেন এখন আমাদের এই আইডিটা একেবারে ফুল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এই আইডিটা খেলার জন্য একেবারে পুরোপুরি প্রস্তুত। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে প্রোফাইল একটা অপশন আছে, এই প্রোফাইল অপশনটাতে ক্লিক করতে হবে। আমি প্রোফাইল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন এখানে যে ডিপোজিট বাটনটা আছে এই ডিপোজিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ডিপোজিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। ডিপোজিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন মাঝের যে অপশনটা আছে ই ওয়ালেট অপশন, এই ই ওয়ালেট অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ই ওয়ালেট অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ই ওয়ালেট অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন বিকাশ, নগদ সহ অনেকগুলো অপশন আছে, আপনারা যে কোনো অপশনে ডিপোজিট করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশে ডিপোজিট করবেন। বিকাশে ডিপোজিট করতে হলে এখানে দেখেন বিকাশের যে আইকনটা আছে এই বিকাশের আইকনটাতে ক্লিক করতে হবে। আমি বিকাশের আইকনটাতে ক্লিক করে দিচ্ছি। বিকাশের আইকনটাতে ক্লিক করার পর দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা উল্লেখ করে দিবেন। তো আমি পনেরোশো টাকা ডিপোজিট করব, তাই এখানে পনেরোশো টাকা উল্লেখ করে দিব। আমি পনেরোশো টাকা উল্লেখ করে দিচ্ছি। পনেরোশো টাকা উল্লেখ করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন এই ওয়েবসাইট থেকে আমাদেরকে বিকাশ এজেন্ট একটা নাম্বার দিয়েছে। এই এজেন্ট নাম্বারটাতে বিকাশ অ্যাপসের মাধ্যমে পনেরোশো টাকা ক্যাশ আউট করতে হবে। তো আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে ক্যাশ আউটটা করে নেবেন। আমি বিকাশ অ্যাপসের মাধ্যমে পনেরোশো টাকা ক্যাশ আউট করে নিচ্ছি। ক্যাশ আউট করার পর এখানে দেখেন যে ট্রানজ্যাকশান আইডিটা আছে এই ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নেবেন। আমি ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নিচ্ছি। ট্রানজ্যাকশান আইডিটা কপি করার পর আপনারা আবার বিজে ওয়েবসাইটে চলে যাবেন। আমি বিজে ওয়েবসাইটে চলে যাচ্ছি। আপনারা বিজে ওয়েবসাইটে চলে আসার পর যেই ট্রানজ্যাকশান আইডিটা কপি করেছিলেন এই ট্রানজ্যাকশান আইডিটা এখানে পেস্ট করে দিবেন। ট্রানজ্যাকশান আইডিটা পেস্ট করে দেওয়ার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর দেখেন আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ব্যালেন্স অ্যাড হয়ে যাওয়ার পর এখন আমাদের এই আইডিটা খেলার জন্য একেবারে পুরোপুরি প্রস্তুত।
তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে লাইভ একটি বিজে অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে বিজে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং বিজে অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। তারপরেও বিজে অ্যাকাউন্ট তৈরি করতে বা বিজে অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।